আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা ওয়ার্ক জবে কাজ করবেন বা জবগুলো কমপ্লিট করবেন। আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন এবং ইমেল ভেরিফিকেশন করবেন। আজকে দেখাবো কিভাবে এখানে জবগুলো আপনারা কমপ্লিট করে এখান থেকে ভালো একটা ইনকাম করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জব সেকশনে যখন আপনারা যাবেন তখন এখানে জব দেখতে পারবেন। এখানে জব রয়েছে, আপনাদের পছন্দ মতো আপনারা জবগুলো এখান থেকে করতে পারবেন। এবং এখানে আপনারা যে জবগুলো করবেন, আমি একটা জব আপনাদেরকে এখান থেকে করে দেখাবো। তো এখানে আপনাদের যেটা পছন্দ বা আপনারা ধীরে ধীরে এক এক করে সবগুলো জব আপনারা কমপ্লিট করবেন, তাহলে প্রতিদিন একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আপনারা জব কমপ্লিট করতে হলে দেখতে পাচ্ছেন যে জবটি আপনারা করবেন তার অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন বা জবের উপরে ক্লিক করলে আপনাদেরকে এরকম অপশনে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি কাজ, জয়েনিং টেলিগ্রাম বট, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কী কী করতে হবে। আপনারা ইনস্ট্রাকশনগুলো সুন্দরভাবে পড়ে নেবেন, পড়ে নিয়ে দেন কাজগুলো করবেন। না হলে আপনারা এই কাজটি যে পোস্ট করেছে যে বায়ার, সে আপনাদের কাজটি কিন্তু রিজেক্ট করে দেবে। তো অবশ্যই আপনারা সঠিকভাবে কাজ করবেন। যে কাজটি আপনারা বুঝবেন না বা পারবেন না সেটা করবেন না, এতে আপনার প্রোফাইলে সমস্যা হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে যেভাবে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, আমি সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনাদেরকে একটি কাজ করে দেখাবো। তো এইখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে জবের যেই প্রুফ চাইবে সেটা নিচের এই ডেসক্রিপশনে আপনারা দিবেন এবং নিচে আপনারা কোনো স্ক্রিনশট চাইলে সেখানে দিবেন। তো আমি টেলিগ্রামের লিঙ্কটা কপি করে আপনি ব্রাউজারে পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে টেলিগ্রামটি ওপেন করব এবং এখানে যেই বটে আমাদেরকে জয়েন করতে বলছে সেখানে জয়েন করব এবং একটি স্ক্রিনশট নেবেন। আপনারা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, তো আমি আর দেখাচ্ছি না। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন enter the require proof of job finish. আপনাদের উপরে যে রিকোয়ারমেন্টগুলো চেয়েছে, যদি ধরেন আপনার টেলিগ্রাম বটে জয়েন করেন বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার কাজগুলো করেন, তাহলে এখানে আপনার চাইবে টেলিগ্রামের ইউজার নেম। আর যদি অন্যান্য কাজ করেন তাহলে অন্যান্য কিছু চাইবে, যেটা চাইবে সেটা আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওই অনুযায়ী এখানে লিখে দেবেন আপনারা সেটা। আপনার ইমেল চাইতে পারে, আপনার ইউজার নেম চাইতে পারে, এগুলো টেলিগ্রাম ইউজার নেম চাইতে পারে, এগুলো চাইলে এগুলো আপনারা এই বক্সের ভিতরে লিখে দিবেন। এবং নিচে দেখতে পারবেন আপনারা চুজ ফাইল, এখানে আপনাদের স্ক্রিনশট চাইলে সেই স্ক্রিনশটটি আপনারা এইখানে দিবেন। স্ক্রিনশটটি দেওয়ার পরে আপনারা সাবমিট করে দিলে জবটি সাবমিট হয়ে যাবে। এরপরে যে এই জবটি পোস্ট করেছে তার কাছে রিকোয়েস্ট চলে যাবে, সে এটা দেখে কাজ যদি সঠিক হয় আপনাদেরকে পেমেন্ট করে দেবে।
তো আপনারা জানেন এই মাইক্রো জব সাইটগুলো কীভাবে কাজ করে এবং এখানে কীভাবে কাজ করতে হয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এখানে খুব ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। সাইট যেহেতু বেশি দিন আসে নাই এবং সাইটটা অনেক ভালো ট্রাস্টেড সাইট, তো এইখানে আস্তে আস্তে কাজ আরও বাড়বে এবং আপনারা এখান থেকে আরও ভালো পরিমাণ ভালো অ্যামাউন্টের কাজগুলো সামনে আরও পাবেন। তো অবশ্যই আপনারা যারা জয়েন হয় নাই অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অথবা আপনারা গুগলে গিয়ে ওয়ার্ক জব লিখে সার্চ করলে workjob.top এই সাইটটি পেয়ে যাবেন। আপনারা উপরে ইউআরএল দেখতে পাচ্ছেন workjob.top, এটাই চলে আসবেন। তো দেখলে পারেন আমি টাস্কটি সাবমিট করে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল থেকে আপনারা যদি কাজগুলো করেন তাহলে মোবাইল থেকে আপনাদের সাইটটা এরকম দেখাবে এবং এখানে আপনারা যখন এখানে ক্লিক করবেন তখন আপনাদের সাইট থেকে আপনাদের মূল অপশনগুলো জব, ডিপোজিট, উইথড্র, ট্রানজ্যাকশন সবগুলো আপনারা দেখতে পারবেন। আমি পিসি থেকে দেখাচ্ছি, তো আপনারা চাইলে মোবাইল থেকেও সেমভাবে কাজ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি জব সেকশনে আপনারা যে জবটি কমপ্লিট করবেন এটা যদি আপনারা অ্যাপ্লাইড জবে ক্লিক করেন, জব সেকশন থেকে অ্যাপ্লাইড জবে ক্লিক করেন, তাহলে আপনারা এখানে আপনাদের যেই কাজগুলো করেছেন এবং সেটা পেন্ডিং আছে না অ্যাপ্রুভ হয়ে গেছে এর বিস্তারিত আপনারা দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এখান থেকে খুব সহজে চাইলে কেউ জব পোস্ট করতে চাইলে